বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিদের বসবাসের গড়ে ওঠার নজিরবিহীন থাকলেও এবার বাংলাদেশেও দেখা মিলেছে একখণ্ড মিনি রাশিয়ান। পাবনা ঈশ্বরদী উপজেলায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ৫,০০০ রুশ নাগরিক এসেছে এই কাজের পরিবর্তন। নাগরিকদের পদচারণায় এ যেন এক রাশিয়ান পাড়া সিটি হিসাবে গৃহীত হয়েছে। শুধু তাই নয়, পরিবর্তন ও অর্থনীতিতে প্রভাব পড়েছে। অর্থনৈতিক প্রভাবে সারা পাবনাবাসীকে যেন উৎফুল্ল করেছে। অর্থনীতিতেও তেমন প্রভাব পড়েছে, এ যেন এক টুকরো রাশিয়ান। ১৩ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাজের শুভ উদ্বোধন করেন। প্রকল্পে প্রায় ৫,০০০ রুশ নাগরিক কাজে অংশগ্রহণ করেন। তাদের পদচারণায় রূপপুর যেন বদলে যেতে শুরু করেছে, বদলে যেতে শুরু করেছে পাবনাবাসী সহ রূপপুরের মানুষের জীবনধারা। দিন শেষে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে যেন হাজার মানুষের। সামনের দিনেও যেন বিদ্যুৎ নিয়ে আর মানুষের মাথা ব্যথার কোনো কারণ না হয়, এই চিন্তাধারা থেকেই আমাদের এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রচার প্রচারণা চালানো। এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য অর্থনীতির যেরকম পরিবর্তন আসবে, তেমন ইলেকট্রিসিটির পরিবর্তনের একটা বিশাল ধারাবাহিকতা বজায় থাকবে। শুধু তাই নয়, সামনে রয়েছে লালন শাহ সেতু। শাহের নামে এই নামকরণ হয়েছে লালন শাহ সেতু। লালন শাহ সেতুটি ২০০৪ সালে ১৮ই মে চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যার দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং যার প্রস্থ ৬০ ফিট। এই সংযোগ সেতু পাবনা প্লাস কুষ্টিয়ার মানুষকে যেন সৃষ্টি করেছেন এক নজরবিহীন বন্ধুত্ব। দিন শেষে দুই পারের মানুষ যেন একই বন্ধুত্বে হাসি খেলায় মেতে উঠেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিকাল হলেই বা ছুটির দিনে মানুষের ভিড় জমে এই লালন শাহ সেতুতে। সৌন্দর্য এবং মায়ার দৃষ্টিকোণ কাটতেই মানুষের এ যেন এক মহাভিড়ের উৎসব পালিত হয়। লালন শাহকে সেতুকে ঘিরে মানুষের রয়েছে অনেক আবেগ ও ভালোবাসার একটি জায়গা। ছুটির দিনে হাজারো মানুষের পদচারণায় এই লালন শাহ সেতু যেন তার নিজের রূপ নিজে পরিবর্তন করে ফেলে। পদ্মা নদীর ঘ্রাণ আর দুই পাশে ঝিরিঝিরি হাওয়া যেন মানুষকে মনোমুগ্ধকর এক পরিবেশের পরিবর্তনের সৃষ্টি করে দেয়। এর পাশেই রয়েছে হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ উদ্বোধনের সময় রবার্ট উইলিয়াম বলেছিলেন, যে সেতু নির্মাণ করে দিয়ে গেলাম, উপযুক্ত রক্ষণাবেক্ষণ করলে সারা জীবন চিরযৌবন্য হয়ে থাকবে। ২০০৮ সালের ১০৮ বছর পূর্ণ করার পরেও হার্ডিঞ্জ ব্রিজ এখনও নতুন রূপে দাঁড়িয়ে আছে, যেন এক রূপকার দৃশ্যমান। বাংলাদেশের সবচেয়ে বেশি দৈর্ঘ্য সেতু নামে পরিচিত। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য ৫,৮৯৪ ফুট এবং স্প্যান রয়েছে ১৫টি। বাংলাদেশের বাইরে থেকে সাধারণ মানুষ যেন প্রতিবারে ভিড় জমিয়ে থাকেন এইখানে এসে। অনেকে আছেন পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে এখানে ঘুরতে আসেন। পদ্মা নদীর ঘ্রাণ প্লাস দুই পাশে ঝিরঝিরে হাওয়া যেন মানুষের মন কেড়ে নেয় এই হার্ডিঞ্জ ব্রিজ। ধারা অববাহিকা রাখার জন্য এবং উন্নত জীবনযাপনের জন্য এটা যেন সংযোগ সেতুটি মানুষের জীবনের উপরে অনেক বড় প্রভাব পড়েছে।
অর্থনৈতিক দিক দিয়ে যেমন মানুষের এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়ছে, তেমনি এই সেতুটি সংযোগ সেতু বন্ধুত্ব হিসাবেও কাজ করে যাচ্ছে। যমুনা সেতুর পরে যেন এটি দ্বিতীয় সেতু, বাংলাদেশের সর্ববৃহৎ দ্বিতীয় সেতু হিসাবে পরিচালিত হয়েছে। এটি দেখলে মনে হয় সৌন্দর্য আর অচিত্রতায় ভরা এ যেন এক এক মায়াবী সেই সেতুটি। এ যেন পাবনাবাসীর জন্য ভবিষ্যৎ। এক পাশে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, অন্যদিকে হার্ডিঞ্জ ব্রিজ, আর একদিকে লালন শাহ সেতু। মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য এর চেয়ে ব্যাহত আর কি প্রয়োজন, সেটা অথচ আমাদের বোধগম্য নয়। মানুষের জীবনযাত্রার মান যেমন বেড়েছে এবং সাধারণ মানুষ কাজে নিযুক্ত হচ্ছে এবং বেকারত্ব দূর হচ্ছে, সমাজে মানুষের জীবনের উপরে অনেক প্রভাব ফেলেছে এই সেতুটি। যারা এখনই ঘুরে আসে দেখতে পারেননি এই সেতুটি, অবশ্যই আপনারা সবাই চলে আসবেন পাবনা রূপপুর এই লালন শাহ সেতু।